রুহিয়ায় দেড় ঘণ্টা আগে প্রবেশপত্র পেল ৩৬ জন, দিয়েছে পরীক্ষা। এইচএসসি শুরু হওয়ার দেড় ঘণ্টা আগে অ্যাডমিট কার্ড পেলেন ঠাকুরগাঁয়ের রুহিয়া ডিগ্রি কলেজের সেই ৩৬ শিক্ষার্থীর ২৬ জন। তার মধ্যে জেনারেল শাখার ১১ জন এবং বিএম শাখার ১৫ জন আজ রোববার ৩০শে জুন সকাল ৮:৩০টায় অ্যাডমিট কার্ড পান। বাকি ১০ জনের পরীক্ষা বিকেলে হওয়ায় তাদের অ্যাডমিট কার্ড দুপুরের মধ্যে দেওয়া হবে। শিক্ষার্থীরা বলেন, উপজেলা নির্বাহীর কর্মকর্তার ও কলেজ ম্যানেজিং কমিটির মাধ্যমে অ্যাডমিট কার্ড পেয়ে আমরা খুব আনন্দিত। আমরা পরীক্ষা দিতে পারব কি না এটা নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম। পরীক্ষার আগে হলেও অ্যাডমিট কার্ড পেয়ে আমরা খুব আনন্দিত। রুহিয়া
আমরা এডমিট পেয়ে খুব গর্বিত এবং ঠাকুরগাঁও ইউএনও স্যার কালকে এসে আমাদের ফর্ম ফিল আপ সম্পূর্ণ করছে এবং কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ সম্পূর্ণ এবং কলেজ স্টাফ অনেক চেষ্টা করে আমাদের ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করছে। এই জন্য কলেজ কর্তৃপক্ষ এবং ডিএনও স্যারকে আমরা সবাই অভিনন্দন জানাচ্ছি।
আজকে আমরা সকালে আমাদের 7টার দিকে আসতে বলছিল প্রিন্সিপাল স্যার 7টার দিকে আসতে বলছে। আসার পর আমরা প্রিন্সিপাল স্যারের কাছে আসি, আসে প্রিন্সিপাল স্যার আমাদের সবাই হাতে হাতে এক ফর্ম কিবাগুলো দিয়ে দিছে, এডমিট কার্ডগুলো দিয়ে দিছে। দেওয়ার পর আমাদের প্রিন্সিপাল স্যার বলছে যে তোমাদের হাই স্কুলে পরীক্ষা হবে। আর আমরা হাই স্কুলে আসি, আসে পরীক্ষা দিছি। দেওয়ার পর আমরা এখন পরীক্ষা দিলাম, দিয়ে আমাদের আল্লাহর রহমতে ভালোই পরীক্ষা হলো।
আপনারা জাস্ট টাইমে পরীক্ষা দিয়েছেন?
হ্যাঁ, আমরা জাস্ট টাইমে পরীক্ষা দিছি।
কয়টার দিকে এডমিট দিচ্ছে আপনাদেরকে?
আমাদেরকে 8:30 নাগাদ এডমিট কার্ড দিছে হাতে।
বলো।
আজকে আমরা কলেজে আসলাম পরীক্ষা দিতে। পরীক্ষা দেওয়া আসার পূর্বে প্রিন্সিপাল স্যার আমাদেরকে এডমিট দিল, সেজন্য আমরা অনেক খুশি। আমরা সুস্থ মতন পরীক্ষা দিতে পারলাম স্বাধীনভাবে, এটাই আমাদের প্রিন্সিপালকে ধন্যবাদ।
এর পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে মনের গভীরতা থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
পারি নাই এবং কালকে অনেক কষ্ট করে ফর্ম ফিল আপ করছি। এর জন্য আমি ধন্যবাদ জানাই কলেজ কর্তৃপক্ষ সভাপতি পার্থসারথী সেন দাদাকে এবং ইউএনও স্যারকে। এখন আমি আজকে পরীক্ষা দিতে পারার জন্য ধন্যবাদ জানাই কলেজের কর্তৃপক্ষকে।
এডমিট খান দেখা।
আজকে আমি অনেক খুশি হয়েছি পরীক্ষা দেওয়ার জন্য।
পরীক্ষা দিতে পারবা না, এখন তোমাদের কেমন লাগতেছে সেটা বলো।
এখন আমাদের এডমিট পাই আমাদের ভালো লাগতেছে, আমরা পরীক্ষা দিতে পারছি।
হ্যাঁ, পরীক্ষা দিতে এখন পরীক্ষার রেজাল্ট কি হতে পারে সেটা বলো।
পরীক্ষার রেজাল্ট ভালো আসবে।